রোমহর্ষক হত্যাকাণ্ড ভিনরাজ্যের ছয় দুষ্কৃতী এসে মেহেতাব আলম ও তার স্ত্রীকে খুন করে মেহেতাব খুন হলেও চাকুর আঘাতে ক্ষতবিক্ষত মৌমিতা দাসের দুই ছেলে রেহান ও আয়নকে নিয়ে প্রাণে বাঁচেন সেই ভরি ঘটনায় জড়িত ছয় খুনিকে পাকড়াও করে রাজু ইসলাম তাৎক্ষণিক বুদ্ধি কাটিয়ে দুই সঙ্গীকে নিয়ে ছজনের গ্যাংকে আটক করে পুলিশের হাতে তুলে দেওয়ার গল্পটা কিন্তু সহজ নয় সুপারি কিলারদের পেছনে দৌড়ে পাকড়াও যেন সিনেমার সিন সামনে ছুটছে খলনায়ক পেছনে নায়ক দু হাজার তেইশ সালের আঠাশে জুলাই ভোর তখন সাড়ে চারটা রক্তাক্ত মৌমিতা দাসকে জলপাইগুড়ি পাঠিয়ে ছোট গাড়ি করে ফিরছিল হঠাৎ দেওয়ালি এলাকায় দেখা চার যুবক দুই যুবতীর গাড়ি দাঁড় করিয়ে হিন্দিতে আপলো কাহা কেহ জিজ্ঞেস করতে ছোট চারজন আটক করে রাজ্য দুই সঙ্গে আর বাকি দুজনের পেছনে ছুটতে ছুটতে সোনাখালী ফরেস্টে ঢুকে যায় রাজু হাসফাস করে ফোনে এক দাদার পাশাপাশি এক পুলিশ অফিসারকে বিষয়টি জানালে তৎক্ষণাৎ তারা দেওমালই পৌঁছায় ততক্ষণে পাকরাও করে ফেলে রাজু পরবর্তীতে উদ্ধার করে খালি হাতে জীবনের বাজি রেখে শুধুমাত্র মনের জোরকে পাথেয় করে রাজুর এই কর্মকাণ্ড সত্যি প্রশংসাযোগ্য রাজু জানায় মৌমিতা আনটিকে রক্তাক্ত অবস্থায় জলপাইগুড়ি পাঠিয়ে ফেরার পথে শুধু ভাবছিলাম মেহেতাব আঙ্কেলের খনিদের পাকরাও করতেই হবে হঠাৎ পথে ওই দলটিকে দেখে নিশ্চিত হয় যে এটি খুনির দল তৎক্ষণাৎ বুদ্ধি এটি পুরো গ্যাংকে পুলিশের হাতে তুলে দেয় এখন অনেকটাই স্বস্তি সোমবার সেই খুনি দলের মাস্টার মাইন্ড মূল আসামি আফতাব আলমকে ফাঁসির সাজা শোনালো জেলা দায়রা আদালত তবে এত কিছু করেও রাজু থেকে গেছে তিমিরি প্রশাসনিক সামান্য সংবর্ধনাটুকু তার জটিনি এই প্রসঙ্গে রাজু জানান সংবর্ধনা নাই বা জুটল দোষীদের সঠিক বিচার হয়েছে এতেই ভীষণ খুশি তিনি সবসময় পরিবারের পাশে থাকবেন বলেও জানান তিনি ঘটনার দিন আমি তো অসুস্থ ছিলাম আর আমার দুই ছেলেকে নিয়ে আমার তারপর হচ্ছে আমরা বারোটার হঠাৎ একটা দেড়টার দিকে সম্ভবত একটা দেড়টাই হবে অতটা ঘড়ি দেখা দেখা হয় না ওই সময়টা বিপদের সময় তো আমি হচ্ছে হঠাৎ দেখি মনে হলো যে আমার সামনে কেউ দাঁড়িয়ে আছে তো চোখ খুলে দেখি দুজন ছেলে ছিল ওর মধ্যে একজন হচ্ছে আমার ননাসের ছেলে আফতাব আলম যাকে আজকে শাস্তা শাস্তি দেওয়া হলো আর হচ্ছে আরেকজন তার বন্ধু ছিল তারপরে তো আমি ওই যে চিৎকার করলাম চিৎকার করাতে আমার বর আসতে চাইলো আমাকে বাঁচানোর জন্য তখন আমার বর আসতে চাইলো তখন হচ্ছে অন্য রুমে আরও চারজন লুকিয়েছিল ওরা চারজন আমার বরকে আটকায় আমার রুমে আসতে দেয় না তারপর ওকে চাকু দিয়ে মারা শুরু করার এদিকে ততক্ষণে আমাকে তো মারা শুরু করেই আমাকে মারতে থাকে চাকুর সমানে আঘাত করতে থাকে আমার সারা শরীরে চাকুর আঘাত আছে তারপর আমি দেখলাম যে আমার বাচ্চারাও কাঁদছে আমাদের বাবাকে ছেড়ে দাও দাদা আমার বাবাকে ছেড়ে দাও তখন হচ্ছে আমি চিন্তা করলাম যে এভাবে তো পড়ে পড়ে মার খেলে তো আমার বাচ্চাগুলোকে বাঁচাতে পারবো না তখন আমি একটু মরার অভিনয় করলাম মরার অভিনয় করাতে ওরা ভাবলেও যে আমি মরে গেছি নিঃশ্বাস বন্ধ করে কিছুক্ষণ ছিলাম তারপর ওরা আমাকে ছেড়ে আমার বরের ঘরে গেল ওকে ছয় জনে মিলে তখন মারা শুরু করলো তারপর আমি উঠে গিয়ে তখন আমার শরীরে মনে ছিল যে মানে আমার কিছুই হয়নি এরকম লাগছিল তো হঠাৎ উঠে গিয়েও যখন আমি দেখতে গেলাম আমার বরকে দেখি মিলে সমানে মারছে ভাবলাম যে আমি এদেরকে বাঁচাতে পারবো না তখন আমি ভাবলাম যে আমি জানলা দিয়ে পালিয়ে যাই যদি আমি লোকজনের কাছে যেতে পারি জানলা দিয়ে লাফানোর পরে আমার শরীরটা একদম মানে শরীরে আমার শক্তি ছিল না আর তারপর হচ্ছে আমি ওখান থেকে ছেঁচড়ে ছেঁচড়ে মানে কোনো রকমে একটু রাস্তার পাশে গিয়ে একটা জঙ্গলে লুকিয়েছিলাম যে কেউ আসলে আমি ধার দেখাবো রাস্তার পাশে গাড়ি ঘোড়া চলে তো তারপরে ওইভাবে ছিলাম তারপরে কিছুক্ষণ পরে একটা গাড়ি আসে ঢালাইয়ের গাড়ি তো ওনাদেরকে হাত দেখানোতে ওনারা গিয়ে আমার সঙ্গে কথা বলে আমি বললাম যে আমি অমুকের স্ত্রী আমার তো সরাসরি রক্তাক্ত প্রথমে চিনতে পারেনি তাই পরিচয় দেওয়াতে চিনতে পারলো আমাদের ওখানকারি তারপর তারা আমাকে ধরে গিয়ে অন্য বাড়িতে নিয়ে যেতে এটাই হলো আর তারপর ওরা পরে আমি জানতে পারি যে আমার স্বামী ওখানেই মারা গেছে আমার দুই ছেলে হচ্ছে পালিয়ে গিয়ে যখন আমার আমাকে আবার খুঁজতে গেছিলো পরে যখন আমাকে খুঁজতে যায় দেখলো আমাকে স্বামীকে মারার পরে আমাকে যখন খুঁজতে যায় দেখলো আমি নেই তখন হচ্ছে আমার দুই ছেলে পালিয়ে যায় বলছি এই আফতাব আলী আলম আলম বাড়ি কোথায় ওর বাড়ি দিল্লি দিল্লি আপনাদের এত থেকে কেন এলো বা কি উদ্দেশ্যে এসেছে অ্যাকচুয়ালি ও এখনো অবধি শিকারই হয়তো করেনি আমি যতদূর জানি যে কেন যে মারলো কিন্তু হ্যাঁ এটা ঠিক যে আমার বিয়ের পর থেকে ওর মা আমাকে একদমই পছন্দ করত না তখন থেকে একটা ইচ্ছে ছিল আর তারপরে যেহেতু আমার বর সবসময় আমার সাপোর্টে ছিল আমার বরকেও দেখতে পারতো না তো এ নিয়ে অনেক কিছু হয় ওর বোন একটা আমরা পালি ও আত্মাবো ছোটোবেলায় আমাদের কাছেই মানুষ হয় তারপরে একটু বড় হওয়ার পরেও চলে যায় ওর মার সাথে ওর মা দিদিও বিয়ে করে ওর সাথে চলে যায় আর আপতাবের যে দিদি তাকে আমরা একদম বড় করি কলেজে পড়া অবস্থায় সে পালিয়ে যায় এই পালিয়ে যাওয়াতে আরও আমরা খারাপ হয়ে যাই ভীষণ ভীষণ খুশি এর থেকে যদি অন্য কোনো সাজা হতো তাহলে আমরা সত্যি খুশি হতাম না কারণ যেদিন আমি জানতে পারি আমাকে উকিলবাবু ফোন করে বলে যে তোমাদের অমুক দিন আসবা সাজা ঘোষণা হবে আমার ছেলেকে যখন আমি বলি আমার বড় ছেলে বাবা সাজা ঘোষণা হবে আক্তাবদের তখন বলল যে মা ফাঁসি হবে তো আমার নাইনে পড়া ছেলেও চায় যে ওর বাবার হত্যাকারী যেন ফাঁসি হয় আমার নাম মৌমিতা দাস মেহতাব আলম আমাদের বাড়ি ধূপগুড়ি ব্লক পরে আংরা বাড়ি বাজাজ ফাইন্যান্সের মাধ্যমে আপনার ঘরকে সুন্দর করে সাজিয়ে বাজিমাত করার অপূর্ব সুযোগ এনে দিয়েছে সাগর ফার্নিচার আমাদের শোরুমে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির টিভি ফ্রিজ সোফাসেট আলমারি এবং নানান ধরনের ইলেকট্রনিক্স সামগ্রী সঙ্গে রয়েছে নিত্য নতুন ডিজাইনের ফার্নিচারের সম্ভার শুধু তাই নয় এর সাথে থাকছে আকর্ষণীয় ডিসকাউন্ট অফার আমাদের ঠিকানা সাগর ফার্নিচার ভানুমাতা ফার্নিচার সাপ্লায়ার্স ধুপকুর অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ রিন্টুসুর মহাশয় একটি জাজমেন্ট পাস করেন গত শনিবার সেখানায় আসামি আবতাব আলমকে দোষী সাব্যস্ত করেন এবং আজকে সেই দোষী সাব্যস্ত হওয়ার পর আজকে সেন্টেন্স দিলেন উনি আফতাব আলমকে ফাঁসির সাজা উনি দিয়েছেন কেসটি হচ্ছে ধুপগুড়ি পিএস কেস নাম্বার তিনশো সাতাত্তর তেইশ ডেটেড আঠাশ সাত তেইশ এবং সেশন তিনশো আট তেইশ ডেটেড তিনশো আট তেইশ এই কেসটি হচ্ছে কমপ্লেনেন্ট মৌমিতা দাস ইনজর্ড পারসন হয়েছিল কি ওই সাতাশ তারিখ রাত্রিবেলায় এই দেড়টার দিকে একটা থেকে দেড়টার সময় ছজন ডাকাত যাদের মধ্যে চারজন পুরুষ এবং দুইজন মহিলা তারা দিল্লি থেকে আসে এবং তাদের মেন যে মাথা আফতাব আলম সম্পর্কে ওদের ভাগনা হয় তার নেতৃত্বে রাত্রি একটা থেকে দেড়টার সময় এই মেহতা আলমের বাড়িতে তারা ঢুকে এবং ঢুকে ডাকাতি করার উদ্দেশ্যে ওই জানলা দিয়ে রান্নাঘরে জানলা দিয়ে ঢুকে এবং সেটা মৌমিতা দাস তার স্ত্রী মেহতাব আলমের ডিসিসের স্ত্রী মৌমিতা দাস সে জেগে যায় এবং ঘরে লাইট জ্বালানো অবস্থায় ছিল এবং আইডেন্টিফাই করে যে তার ভাগনা এই আপ্তাবালমের আলমের নেতৃত্বে ঘরে ডাকাতি চলছে এবং সেখানে ডাকাতি করার আগেই যখন উনি জেগে যায় তখন এই মৌমিতা দাসকে প্রথমে গলা চিপে মুখ চিপে ধরে যখন মুখ চিপে ধরে এই আপতাব ওর গলায় একটি চাকু ধরে তখন মৌমিতা দাস এই হাতের মধ্যে কামড় দিয়ে দেয় আপ্তাবালমের আলমের তখন ওর বাহ কাঁধে কামড় দেয় এবং মৌমিতা দাসকে ধাক্কা মারে নিচে ফেলে দেয় ফেলে দেওয়ার সাথে সাথেই প্রথমে মৌমিতা দাসকে সারা শরীরে চাকু দিয়ে আত্মাব আলম এবং আরেকজন ছিল যাদের পরবর্তীকালে টিআই প্যারেডে আইডেন্টিফাই করেছে ছয়জনকেই মৌমিতা দাস প্রচণ্ডভাবে চাকুর আঘাত করে এবং সারা শরীরে ব্লিডিংয়ে রক্তাক্ত অবস্থায় হয় ওরা ভেবেছিল মৌমিতা দাস মরে গেছে যখন মৌমিতা চিৎকার করছিল পাশের ঘরে শুয়েছিল মৌমিতার হাজব্যান্ড মেহতাব আলম মেহতাব আলম এবং তার দুই পুত্র যারা মাইনর ছিল যাদের নাম হচ্ছে নয় বছর হচ্ছে আয়ন আলম এবং রেহান আলম এরা দুই ভাই বাবার সাথে শুয়েছিল যেহেতু মম্মিটা একটু অসুস্থ ছিল ওই ঘরেও লাইট জ্বালানো ছিল যখন মমিতাকে আঘাত করছে যখন চিৎকার করছে ওর বাবা যখন ওকে বাঁচাতে আসছে ওই ঘরে চারজন দুজন মহিলা আরও দুজন পুরুষ ওর বাবাকে আটকায় এবং তারাও প্রচণ্ডভাবে তাকে আঘাত করতে থাকে চাকু দিয়ে এবং পরবর্তীকালে ওরা যখন ভেবেছিল মমিতা মরে গেছে এই দুজন আপতাব এবং আরেকজন তারাও যায় মেয়ে তার বালুমকে সারা শরীরে আঘাত আঘাত করে আঘাত করার ফলে এ তার মৃত্যু হয় যখন বাচ্চাদের সামনে তাকে মারছে তখন বাচ্চারা বলছে আমার বাবাকে ছেড়ে দাও ছেড়ে দাও তোমাদের যা লাগে তোমরা নিয়ে যাও কিন্তু তারা তার বাবাকে ছাড়ে না তাকে একদম মৃত্যুর সাথে তাকে শেষ করিয়া মৃত্যুর জন্য মৃত্যু মেরে ফেলার উদ্দেশ্যেই মেরে ফেলেছে এই সুযোগে মৌমিতা যখন দেখেছে যে তাকে পারবে না তাদের সাথে মৌমিতা নিজেকে খুব কষ্ট করে জানলা দিয়ে কোনো মতে বের হয়ে রাস্তায় আসে রাস্তায় আসার পর একটা ঢালাইয়ের গাড়ি যেটা জয়গা থেকে ঢালাইয়ের কাজ করে বাড়ি ফিরে আসছিলো তারা মৌমিতাকে দেখে দেখার পর তারা মৌমিতাকে ধূপগুড়ি হাসপাতালে নিয়ে যায় তার সেখান থেকে ইবল্যান নার্সিংহোম পরবর্তীকালে আনন্দলোক নার্সিংহোমে তার ট্রিটমেন্ট হয় এই ঘটনার পরিপ্রেক্ষিতে টোটাল সতেরো জন সাক্ষী দিয়েছে এবং কেসটা প্রমাণ হয়েছে গত শনিবার সাজা হয়েছে এবং আজকে তার সেন্টেন্স দিলেন যাবত ফাঁসির সাজা দেওয়া হলো এবং আরেকটা কথা বলি আজকে জজ সাহেব এটাও খুব প্রশংসা করেছেন এই কেসের যিনি আয় বিনয় যাদব তারও খুব প্রশংসা করেছেন এবং উনি যে খুব সুন্দরভাবে এই কেসটা তদন্ত করেছে সেজন্য ওনাকেও যাতে রিওয়ার্ড দেওয়া হয় সেটাও জরসেব তার জাজমেন্টে উল্লেখ করেছেন খুব ভালো লাগছে যে আজকে জলপাইগুড়ি জেলা দায়রা আদালত মানে আংড়া ভাষা খুনের ঘটনার যে মূল দোষী আপ্তাব আলমকে ফাঁসির সাজা শোনাবে সত্যি শুনে কতজন ছিল এই ঘটনার সাথে ভাড়াটিয়া খুনি নিয়ে মানে খুনের ঘটনার সাথে জড়িত আপতাব সে তার এবং সঙ্গপঙ্গকে নিয়ে দিল্লি থেকে একদল দুষ্কৃতীদের নিয়ে এসে এই খুনের ঘটনাটা চালায় যা শোনা গিয়েছে যে এই ঘটনার সঙ্গে আপনি জড়িয়ে রয়েছেন আপনার একটা অবদান রয়েছে তো আপনার কি কোনো সংবর্ধনা পেয়েছেন কোনোখান থেকে না সংবর্ধনা বলতে সেরকম সংবর্ধনা প্রশাসনের তরফ থেকে তো দেওয়া হয়নি কিন্তু মোট কথা হচ্ছে সংবর্ধনার থেকে বড় কথা হচ্ছে আজকে ঘটনার সাথে জড়িত যে মূল দোষী তার আজকে ফাঁসির সাজা শোনানো হলো এটাই সবচেয়ে